এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
স্বপ্ননীলের দেয়ালে দেয়ালে উৎসবের আমেজ। পরিবারের সবার বড় ছেলেটা এত বছর পর দেশে ফিরেছে, সাথে আজই ছোট ছেলের বিয়ের দিন তারিখ ঠিক হবে। সারাফের পুরো পরিবারে এ দুই নিয়ে খুশির মহড়া বসেছে যেন। মেহরুন, মিসেস সেজান আর মিসেস নাহিদ মিলে কিচেনে। ড্রয়িং রুমে সারাফ ওর বাবা সেজান সাহেব প্রফেসর নাহিদ শাওনের সাথে কথা বলছেন, আর শায়রি স্নিগ্ধতাকে স্বাভাবিক করার জন্য ওকে নিয়ে স্বপ্নীল ঘুরছে। মুস্কান ওদের আগে আগে নাচতে নাচতে যাচ্ছে। পুরো বাড়ি ঘুরে সারাফের রুমের সামনে পৌঁছালো ওরা। এরই মাঝে কোত্থেকে দরজায় হাজির সারাফ। চমকে দাঁড়িয়ে গেল স্নিগ্ধতা শায়রি। সারাফ দরজায় হেলান দিয়ে বুকে হাত গুজে আয়েসে দাঁড়ালো, বলল,
পুরো স্বপ্নীল তো দেখে নিলে, তবে এই ঘরে ঢুকতে গেলে আলাদা ফি দিতে হবে ম্যাডাম।
তা কি এমন স্পেশালিটি এই রুমে শুনি? এক্সট্রা ফি দিতে হবে কেন?
এই রুমে ঢুকলে রুমের মালিকের এক্সট্রা কেয়ার পাবে, তো এক্সট্রা ফি দেবে না?
স্নিগ্ধতা একটু আটকে দাঁড়িয়ে রইল। সারাফ ঘাড় কাত করে ইশারা করল শায়রিকে। মুস্কানের চোখ আটকে দিয়ে ওকে নিয়ে হাঁটা লাগালো শায়রি। স্নিগ্ধতা শায়রির চলে যাওয়ার কারণ বুঝে উঠল না। মিসেস নাহিদ মুস্কানকে ডাকছে, সেটা ওর কানেও আসেনি। ও নিজেও এগিয়ে বলল।
আন্টি কখন ডেকেছেন মুস্কানকে শায়রি? আমিও তো শুনলাম না। তুমি
আজ আমার ঘর দেখবে না স্নিগ্ধতা, নাকি লাল টুকটুকে বউ হয়ে ডিরেক্ট আমাদের বাসর ঘরে ঢুকবে?
সারাফ?
সারাফ প্রত্যুত্তর করল না। এক হাতে ধাক্কা মেরে রুমের দরজা পুরোপুরিভাবে খুলে দিল। তারপর স্নিগ্ধতাকে দরজা বরাবর দাঁড় করিয়ে নিজে গিয়ে পেছনে দাঁড়ালো ওর। হাত ছেড়ে দিয়ে যথেষ্ট দূরত্ব বজায় রেখেছে সারাফ। ঝুঁকে দাঁড়িয়ে স্নিগ্ধতার কানের কাছে মুখ নিয়ে বলল।
দেখো স্নিগ্ধতা, আমার ঘরে আমরা অনেকটা কাছাকাছি থাকা, আমি আর তুমি।
স্নিগ্ধতা চোখ নামিয়েছিল। সারাফের কথা শুনে চোখ তুলে তাকালো ও। দরজা বরাবর রুমের ভেতরে আয়না, সেখানে ওর আপাতমস্তক প্রতিবিম্ব। ঠিক পেছনে দাঁড়ানো সারাফের বুক যেন ওর পিঠ ছুঁয়েছে। সারাফ হেসে বলল।
দেখেছ স্নিগ্ধতা, আয়নায় তোমার ওই প্রতিবিম্ব আমায় ছুঁয়ে দিল, আর আমি তাই বিলীন হয়ে গেলাম। আর যখন সত্যি তুমি আমার, আমি তো।
হুম
অগ্নিলার গলা ঝাড়ার শব্দ, চমকে উঠে পাশে ফেরে স্নিগ্ধতা। অগ্নিলা মেহরুন করিডোরে দাঁড়ানো। স্নিগ্ধতা সারাফের থেকে সরে তড়িৎ গতিতে সামনে গিয়ে দাঁড়ায় অগ্নিলার। সারাফের চেহারায় বিরক্তি ভাব, শার্টের হাতায় ভাঁজ ঠিক করতে করতে বলল,
কখন এলে?
ঠিক যখন আপনি আমার ননদিনীকে লজ্জায় ফেলতে উদ্যত ছিলেন তখন।
ভাবি, ভাইয়া
এসেছে, নিচে বাকি সবের সাথে কথা বলছে।
এক পলক সারাফের দিকে তাকিয়ে নিচে চলে আসলো স্নিগ্ধতা। সাইফ ওকে দেখে দাঁড়িয়ে গেল। অগ্নিলাকে পুলিশ স্টেশন দেখেই ওর মনে হয়েছিল একাকী সব নিলে নিঃসন্দেহে অস্বস্তিতে আছে স্নিগ্ধতা। তারপরও অগ্নিলা যখন বলল আজকে সারাফের পরিবার বিয়ের দিন তারিখ ঠিক করতে চাইছে, আর দ্বিমত করেনি সাইফ। চলে এসেছে অগ্নিলাকে নিয়ে। বোনের হাসি মুখ দেখে ওর ক্লান্তি ভরা চেহারাটায় প্রশান্তির রেখা দেখা দিল। স্নিগ্ধতা ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো। শাওন বেশ প্রখর চাহনিতে দু ভাই বোনের স্বস্তিময় সম্পর্ক পরখ করল, বলল,
মিস্টার এমদাদ, বোনকে চোখে হারান দেখছি। এটুকু সময়ে চেহারার যা অন্ধকার ছিল পুরোটা স্নিগ্ধতা আশায় আলোকিত হয়ে গেছে।
টুকি আমার বেঁচে থাকার অবলম্বন মিস্টার শাওন, ভুল বলেননি আপনি।
পরপরই মুখ খুলল অগ্নিলা। বিয়েতে আসেনি বলে অনেক কথা শুনিয়ে দিল শাওনকে। তারপর একসাথেই খাবার পর্ব শেষ করল সবাই। খাওয়া শেষে ছেলেরা আবারও একসাথে ড্রয়িং রুমে বসল। মেয়েরা স্নিগ্ধতাকে নিয়ে কিছুটা দূরের বারান্দার মতো জায়গাটায় বসেছে। একটু পরে মুস্কান হেলে দুলে এসে স্নিগ্ধতাকে বলল,
ভাবিন জানো, পরের সপ্তাহেই তোমার সারাফ ভাইয়ার বিয়ে। কি মজা! হ্যাঁ।
ওর কথা শুনে তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেল স্নিগ্ধতা। বাকি সব ওর ভঙ্গিমায় কিছুটা অবাকই হয়েছে। মেহেরুন উঠে দাঁড়ালো, আলতো করে স্নিগ্ধতার থুতনি ধরে বলল,
স্নিগ্ধতা, ডেটটা কি জলদি হয়ে গেল তোমার জন্য? তুমি কিন্তু আমাকে নিশ্চিন্তে বলতে পারো সমস্যা থাকলে।
না আপু, কোনো সমস্যা নেই ওর।
অগ্নিলা জবাব দেয়। ঠোঁটে জোরপূর্বক হাসি ফোটায় স্নিগ্ধতা। সবার সাথে বসে গিয়ে কিছুক্ষণ পর ফোন নিয়ে উপরে চলে আসে শাওন। সিঁড়ির সামনে করিডোরে দাঁড়িয়ে নিজের হাসি খুশি পরিবারটাকে দেখতে লাগলো ও। স্নিগ্ধতাকে সবার মাঝে বসানো হয়েছে। মিসেস জেসান একটা শাড়ি মাথায় জড়িয়ে দিয়েছেন ওর, সাথে একটা গয়নার বাক্স নিয়ে পরিয়ে দিলেন ওকে। চোখের চশমাটা ঠেলে দিয়ে পাশে দাঁড়ানো সারাফকেও এক দফা দেখে নিল শাওন। তারপর সাইফের দিকে তাকিয়ে থেকে একটা সিগারেট বের করে জ্বালালো। কয়েক টান দিয়ে ফোন কানে তুলে বলল,
ওদিকে কি খবর? Let it be. যা শুনেছি আর যেমনটা দেখলাম, দ্য সৎ পুলিশ অফিসার সাহেব এমদাদ এত সহজে তারেককে ছাড়বে না। আর ওর ইউআরএল ছাড়া ড্রাগস বাইপাস করা পসিবল না। ইউআরএল রিগেইন করেছি আমি। দেশ সেরা বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পড়াটা কাজে লাগানোর জায়গা আর কই।
আমার ভয় করছে ভাই, যে কারণেই পুলিশ ধরুক না কেন, যদি তারেক ভাই কোনোভাবে আমাদের বিষয়ে মুখ খুলে দেয় তাহলে তো।
তোর মনে হয় তারা কিছু বলবে? আমি চাইলে অনেক আগেই আফজাল আঙ্কেলকে বলে ওর ব্যবস্থা করতে পারতাম, কিন্তু তাতেও আমার আর ওর ইনভলভমেন্টের বিষয়টা জানাজানি হতো। আমরা একে অপরকে চিনি, এই খবরটাও বাইরে আনতে চাই না আমি। তাই পথ বাঁকিয়ে IT সেক্টরের কথা বলেছি, বাকিটা ওরা ব্যবস্থা করবে। এনজিএস তারেক আগে ছাড়া পাক, আপাতত আমিও ব্যস্ত আর আরেকজনও অন্য দুনিয়ায়। তুই মিটিংয়ের ডেট পিছিয়ে দে, পরে কথা হবে।
হুম। কিন্তু ভাই, আরেকটা কথা।
হুম।
ভাই, ড্রাগস না পেয়ে ছেলেপেলেরা ক্ষেপে আছে, তারপরও আপনি ছাত্রী হলে যাওয়া যায়, বন্ধ রাখতে বলেছেন। এখানে আমাকে বেশ পেইনে থাকতে হচ্ছে।
চঞ্চলের কথা শুনে শাওন নিজেও চুপ করে গেল। এবারে নিচতলায় তাকালো ও। সারাপ মুস্কানকে কোলে নিয়ে কাতুকুতু দিচ্ছে, হাসি মুখে আড্ডা দিচ্ছে। মেয়েরা মিলে স্নিগ্ধতাকে নিয়ে ব্যস্ত, ছেলেরাও নিজেরা কথা বলছে। এই তো উচ্ছলতায় ভরপুর পরিবার ওর। আর তার বাইরে ও এক বিদঘুটে অন্ধকার দুনিয়া সাজিয়েছে, যেখানে একটা একটা মানুষ থেকে শুরু করে শেষ হয়ে যাবে এমনই হাজারো হাসি খুশি পরিবার। তবে তাতে পরোয়া নেই শাওনের, পরোয়া আছে তো কেবল এই জগৎটাকে বাঁচিয়ে রাখার, মাদক নামক এই বিষ আরও ছড়িয়ে দেবার। চোয়াল শক্ত করে আরও শক্তিতে শাওন রেলিং মুঠো করে নেয়। আজ মিটিং হওয়ার কথা ছিল ওদের গ্যাংয়ের। চার ব্যাচের চারজনের আজ একসাথে বসার কথা ছিল। 10 বছরেরও বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয় হলগুলোতে চালিয়ে আসা অবাধ মাদক ব্যবসা, রাজনৈতিক দলের ক্ষমতার দাপট, চাঁদাবাজি, মেয়েদের হলে যাতায়াত সবটা বন্ধ হয়ে গেছে এই কয়েক মাসের ঘটনার প্রেক্ষিতে। শুরুটা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন করলেও গ্র্যাজুয়েশন শেষেও এই ব্যবসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় শাওন। বরং দেশের বাইরে যাওয়ার পর বিষয়টাকে আরও বাড়ানোর খেয়াল হয় ওর। রাজনৈতিক ছাত্রদলের মাধ্যমে ক্যাম্পাস ছাড়িয়ে ক্যাম্পাসের বাইরেও মাদকের ব্যবসা ছড়িয়ে দেয় অবাধে। নরওয়েতে বসে বসে ওদিকটা বেশ পটু হাতেই সামলাচ্ছিল শাওন। তারপর ওর এক সময় মনে হয় স্থায়ী হিসেবে কাউকে দায়িত্ব দেওয়াটা ফলপ্রসূ হবে।
তাই প্রতিবার বিদায়ী ব্যাচ থেকে প্রতিনিধি বেছে নিয়েছে ও। আর তারপর থেকে হলগুলোতে এসব চর্চা ব্যাচের পর ব্যাচ চলে আসছে। অত্যন্ত দ্রুততার সাথে সবাইকে ঠকিয়ে এই ব্যবসা সামলেছে ও। আপাত দৃষ্টিতে শাওনের দেশে ফেরার কারণ সারাফের বিয়ে হলেও কারণটা মূলত এসবের সমাধান। সারাফের বিয়ে বাহানা শুধু। দৃষ্টি সরালো শাওন, ফোনে বলল।
আপাতত পরিস্থিতি অনুকূলে আসার অপেক্ষা করতে হবে, উপায় নেই।
কিসের উপায় নেই?
মেহরুনের গলা শুনে স্বাভাবিক রইল শাওন। হাতে থাকা সিগারেট নিভিয়ে কল কেটে পেছনে ফিরল ও। মেহরুনের প্রশ্নসূচক চাহনি। শাওন হেসে দিয়ে বলল।
বহুদিন বরকে কাছে না পেয়ে একজনের বউ নাকি তার উপর ক্ষিপ্ত। সে বেচারা আমাকে কল করে বউয়ের অভিমান ভাঙানোর উপায় খুঁজছিল, তাই বললাম উপায় নেই, এতদিন দূরে থেকে এখন এসেছে বউকে মানাতে।
মা তোমাকে নিচে যেতে বলেছে।
বুঝলাম,
বুঝতে বলিনি, মা তোমাকে যেতে বলেছে।
যাচ্ছি। তার আগে তুমি এটা বলো, ও বেচারা সত্যি বউয়ের মান ভাঙানোর কোনো উপায় নেই, তাই না?
মেহরুন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। শাওন হাসি আটকে এগোলো ওর দিকে। খানিকটা ঝুঁকে দুহাতে কান ধরে বলল।
এইভাবে কান ধরলেও ওর বউয়ের অভিমান করবে না, তাই না মেহু?
নিমিষেই সব অভিমান গায়েব হয়ে গেল মেহরুনের। শাওন আসার পর থেকে ভালো করে কথাই বলেনি ওর সাথে। বলবেই বা কেন? বিয়ের মাত্র কয়েকদিনের মাথায় যে নতুন বউ ছেড়ে বিদেশে পাড়ি দিয়ে এতগুলো বছর পর ফিরে, তার সাথে আবার কিসের ভালো করে কথা? কিন্তু শাওনকে ওভাবে কান ধরতে দেখে ওর অভিমান আর রইল না। শাওনের বুকে ঘুষি লাগিয়ে ফুপিয়ে কেঁদে দিয়ে বলল।
তুমি প্রচন্ড খারাপ একটা মানুষ, জানো তো, প্রচন্ড খারাপ।
শাওন হাসছিল, সাথে আরো হাসির শব্দ কানে আসলো ওর। পাশেই মুস্কান আর সারাফ। সারাফ রেলিংয়ে কড়ই ঠেকিয়ে হেলান দিয়ে দাঁড়ালো। এক হাত বাড়িয়ে বলল।
ছোট ভাইয়ের কাছ থেকে মেয়ে পটানো ভালোই শিখে গেছো দেখছি। এবার গুরু দক্ষিণা দাও।
সারাফের কানের দিকে হাত বাড়ালো শাওন। হেসে সেখান থেকে সরে দাঁড়ালো সারাফ। ও বুঝতে পেরেছিল মেহরুনের অভিমান হয়েছে, আর সেটা শাওনকে আগে থেকে বলে রেখেছিল ও। এই পরিবারটা ওর কাছে সব, কারো এতটুকু বিমর্ষ চেহারা সহ্য হয় না ওর। হাসি মুখে ওরাও নিচে চলে আসে। কথাবার্তা শেষ করে সবার কাছ থেকে একে একে বিদায় নেয় স্নিগ্ধতা, সাইফ, উর্মিলা। আর ওরা বেরিয়ে যেতেই একটা মেসেজ আসে শাওনের ফোনে। মেসেজটা পড়ে মৃদু হাসল শাওন। হাসির মর্মার্থ।
কি করে দাবার পাশা নিজের অনুকূলে আনতে হয় তা শাওন ভালো মতে জানে। ইন্সপেক্টর সাহেব এমদাদ, তোমার ভালো এতে যে তুমি নিজের সীমায় থাকো, আমার খেলায় ঢুকতে চেও না, সেখানে ঢুকলে সোজা বলি হতে হবে তোমাকে। অ্যান্ড ট্রাস্ট মি বিআই সাহেব, শাওন এক বিন্দু কম্প্রোমাইজ করতে জানে না। He is not a little sorry at all.
শার্টের কলারের কাছে বোতামটা খুলে দিতে দিতে লকআপে ঢুকলো সাইফ। তারেক হাঁটুতে হাত রেখে বসেছিল। প্রথম দুদিনে অনেক অত্যাচার করা হয়েছে তাকে, কিন্তু জানি না ছাড়া আর টু শব্দটাও করেনি সে। শারীরিক অবস্থা স্থিতিশীল করতেও কয়েকদিন সাইফ আর কিছু করেনি তারেককে। ওর পরিবার জামিনের চেষ্টা করেছিল, পারেনি, সাইফ আটকে দিয়েছে। প্রশ্ন উত্তরের তোপে ফেলে সত্যি বের করার উদ্দেশ্যে তারেককে রাখা। নিজের গলার দিকটা ডলা মেরে চেয়ার টেনে বসল সাইফ। তারেকের সামনে একটা ছবি ধরে স্পষ্ট স্বরে বলল,
অবয়বটাকে চেনেন?
চেনার মতো কিছুই নেই ছবিটাতে।
আর এটা?
আগ্রহহীন দৃষ্টিতে আবারও চোখ তুলে তারেক, কিন্তু ওর নিরস দৃষ্টি আতঙ্কিত হয়ে ওঠে মুহূর্তেই। যার নামে ইংরেজিতে ইমো লেখা লকেট বিশিষ্ট চেনটা ওর অচেনা নয়। সাইফ দৃষ্টি নিক্ষেপ করল লকআপের বাইরে। ওর কেবিনে রেলিংয়ের চেয়ারে বরাবর আরামে বসে সারাফ। এক পায়ের ওপর আরেক পা তুলে হাতলে কনুই রাখা ওর। থুতনি ধরে রেখে সারাফ সূক্ষ্ম চাহনি নিবদ্ধ করেছে তারেকের দিকেই। সাইফ আবারও তারেকের দিকে ফিরে বলল,
স্পিক আপ মিস্টার তারেক, চেনা লাগছে এটা?
না।
সারাফ একটা রহস্যময় হাসি দিল। চেয়ার ছেড়ে উঠে টেবিলে থাকা খোলা ফাইলগুলোতে তাকালো ও। সেখানে থাকা কেস ইনফো দেখে বুঝল সাইফ কোনো রাস্তা ছাড়েনি খুনিকে ধরার। তারপরও ফলাফল হিসেবে সবশেষে যেটা দাঁড়িয়েছে ব্লাঙ্ক, খালি। সাইফ আবারও তারেককে প্রশ্ন করতে যাবে, ওর কানে আসলো।
স্যার, নোটিশ আছে একটা।
রাখো, পরে দেখছি।
স্যার, IT সেক্টরের রিপোর্ট থেকে ওপর মহল নোটিশ পাঠিয়েছে। It's urgent.
Saif বাইরে তাকালো। কেবিনে কনস্টেবল একটা খাম হাতে দাঁড়িয়ে। সারাফ খানিকটা পিছিয়ে পকেটে দুহাত গুজে দাঁড়িয়েছে। কথা না বাড়িয়ে বেরিয়ে আসলো সাইফ। কনস্টেবলের কাছ থেকে হাতে নেয় খামটা। তবে ওটার ভেতরের কাগজ পড়েই কপালে ভাঁজ পড়ে সাইফের। চোয়াল শক্ত হয়ে আসে। মচমচে শব্দে কাগজটা মুঠো করে নেয় ও। সারাফ ঘাড় বাঁকিয়ে আগ্রহ নিয়ে বলল,
কিসের কাগজ ওটা মিস্টার আহমদ?
তারেকের বেল অর্ডার। ওকে
মানে জামিন হয়ে গেছে ওনার? কিভাবে, কে করালো?
যে প্রমাণের ভিত্তিতে ধরে রেখেছি সেটা ভুল প্রমাণিত হয়েছে। IT সেক্টরের তদন্তের রিপোর্টে স্পষ্ট বলা আছে কেউ একজন সত্যিই ওর ইউআরএল হ্যাক করেছিল, মানে ওর ইউআরএল থেকে নাজমুলের হসপিটালের সিসি ক্যাম অন্য কেউ হ্যাক করেছিল।
যার মানে দাঁড়ায় এই মার্ডারে তারেকের কোনো ভূমিকা নেই, ওকে ধরে রাখার কারণ নেই আমাদের কাছে।
চোখ বন্ধ করে দম নেয় সাইফ। কপাল চেপে ধরে কয়েক দণ্ড চুপ করে রইল। তারপর কনস্টেবলকে ইশারা করলো তারেককে ছেড়ে দেবার জন্য। কনস্টেবল গিয়ে লক আপ খুলে দিত। তারেক অবাক হলো না, ও জানতো মুখ না খুললে জামিন পেয়ে যাবে ও। জখমে পরিপূর্ণ হয়ে থাক শরীরটা নিয়ে ধুকতে ধুকতে বেরিয়ে আসলো লক আপ থেকে। সাইফের অত্যাচারে চিহ্ন ওর পুরো শরীর জুড়ে। বাইরে এসে সারাফকে দেখে ঘাড়ে হাত বোলালো তারেক। তারপর নড়বড়ে কণ্ঠে সাইফকে বলল,
আমি আগেই বলেছিলাম ইন্সপেক্টর, এসবে আমার কোনো হাত নেই।
6 দিনের রিমান্ডে যে সত্যিটা বের করতে পারেনি সেটা কিন্তু সারা জীবন ধামাচাপা থাকবে না mister Tarek. I mean to say, bail পেয়ে আপনি যদি ভেবে থাকেন বেঁচে গেলেন, তাহলে কিন্তু ভুল ভাবছেন আপনি। কারণ রিপোর্টটা ভুল হলে আপনাকে শুধু সিরিয়াসলি কিলিংয়ের সন্দেহভাজন ধরা হতো, কিন্তু রিপোর্টটা ঠিক হওয়ার মানে সত্যি কেউ আপনার ইউআরএল হ্যাক করেছিল, মানে কেউ আপনাকে এই সিরিয়াল কিলিং কেসে ফাঁসাতে চেয়েছিল, কিন্তু সেটা না হয়ে আপনি জামিনে ছাড়া পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন মিস্টার তারেক, আপনি একটা সিরিয়াল কিলারের প্ল্যান ইনিশিয়েশনে বাধা দিয়েছেন। অ্যান্ড I don't think আপনার এই ব্যাপারটার জন্য কোনোভাবে ভালো হতে পারে।
তারেক শুকনো ঢোক গেল। সাইফের দিকে আরেকবার দেখে বেরিয়ে গেল ও। সারাফ হেসে কলমটা টেবিলে রাখলো। সাইফকে বলল,
সরি মিস্টার হেমাদ, যাকে অ্যানালাইজ করতে আমাকে এনেছিলেন সে জামিনে ছাড়া পেয়ে গেছে। আমি আপনাকে হেল্প করতে পারলাম না। এনিওয়েজ, আমাকে এখন কনসালটেশন সেন্টার যেতে হবে। কেসের জন্য all the best mister Hemad. আসছি।
আমাকে কি এখন ভক্ষকের রক্ষক হতে হবে সারাফ?
আইন অনেক আগে থেকে এটা করে আসছে mister Hemad, don't feel guilty.
সানগ্লাসটা চোখে দিয়ে বেরিয়ে আসে সারাফ। সাইফ টেলিফোন তুলে কল লাগায় কাউকে, রিসিভ হলে বলে,
তারেকের উপর নজর রাখার ব্যবস্থা করো। His life is in risk.
চারুকলার সামনে সিঁড়িতে অনেকক্ষণ যাবৎ পেন্সিল নিয়ে বসে আছে স্নিগ্ধতা। শেষ ক্লাসটা ক্যান্সেল হয়ে গেছে, তাই স্নিগ্ধতা সাইফের অপেক্ষা করছে। আর অনু ভার্সিটির বাসের নিজের স্কেচবুকে আঁকাচ্ছিল অনু। একবার পাশে তাকিয়ে দেখলো স্নিগ্ধতা এখনও আঁকানো শুরুই করেনি। অনু ওকে মৃদু ধাক্কা লাগালো, বলল,
ও হে আসন্ন বিয়ের কোণে তুলি হাতে নিয়ে বসে আছেন কেন? এখনই কি বিবাহের দিবাস্বপ্ন দেখতে শুরু করেছেন নাকি?
ভাইয়া সারাফকে পুলিশ স্টেশন ডেকেছে।
তো
সারাফকে পুলিশ স্টেশন কেন ডাকলো ভাইয়া?
জেলে পড়বে বলে?
কি
ভাই, কদিন পর সারাফ স্যার তোকে তোর বিয়ে, আর আজকে তোর ভাই তার সাথে দেখা করছে এই ভেবে তুই কাল মহাকাল এক করে দিচ্ছিস? Like seriously?
স্নিগ্ধতা স্থির হয়, পেন্সিল ধরে স্কেচ শেষ করবে বলে। তখনই একটা বই আঙুলে ঘোরাতে ঘোরাতে ওর পাশে বসে পড়ে সারাফ। স্নিগ্ধতা বিস্ময় কাটিয়ে অস্থিরভাবে বলে,
তুমি পুলিশ স্টেশন থেকে কখন বেরিয়েছো তুমি?
অনেক আগেই সেখান থেকে কনসালটেশন সেন্টার গিয়েছি। আপাতত একটা বই লাগবে, তাই ভাবলাম ভার্সিটি লাইব্রেরি ঘুরে যাই।
অজুহাত কেন দিচ্ছেন শরাফ ভাই? হবু বউয়ের কাছেই তো আসছেন, কোনো মামুলি স্টুডেন্টের কাছে তো না।
অনুর কথা স্নিগ্ধতা মুখ দিয়ে শ্বাস ছাড়ল। সারাফ অনুর সাথেও কুশল বিনিময় করল। এরই মাঝে ওর ফোনে মেসেজ টোন বেজে ওঠে। মেসেজটা দেখে নিয়ে সারাফ স্নিগ্ধতাকে বলল,
বেরোতে পারবে স্নিগ্ধতা?
কোথায়?
বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, কালেক্ট করে নিতে বলতো। আমি চাই কার্ড সর্বপ্রথম আমাদের দুজনের ছাপাক।
ঠোঁটে হাসি ফোটে স্নিগ্ধতার। অনুর দিক তাকালে ও ইশারা বোঝালো, আগাও বৎস। সারাফ উঠে দাঁড়িয়ে হাত বাড়ায় স্নিগ্ধতার দিকে। ওর হাতে হাত রেখে উঠে দাঁড়ায় স্নিগ্ধতা। ভরা ক্যাম্পাস তাকিয়ে রইল সচিত্তে হাতে হাত রেখে বেরিয়ে যাওয়া দুই মানব মানবের দিকে। সারাফের এক পা পেছনে হাঁটতে হাঁটতে স্নিগ্ধতা ওর পিঠের দিকে মুগ্ধ চোখে চেয়ে রইল। দোকানে পৌঁছে কার্ড নিয়ে ফিরে সারাফ। স্নিগ্ধতা গাড়িতেই ছিল। গাড়িতে চড়ে বসে সারাফ ওর দিকে কার্ড বাড়িয়ে দিল, বলল,
আমাদের নতুন সূচনা শুরু।
কার্ডটা হাতে নেয় স্নিগ্ধতা। আলতোভাবে হাত বোলায় সেটাতে। রাজকীয় খামে সাজানো হয়েছে বিয়ের কার্ড। তাতে গোটা গোটা হরফে বরকনের নাম লেখা, ইয়াকিন সারাফ, স্নিগ্ধতা এহমাদ। স্নিগ্ধতা দ্রুত পলক ফেলে বদ্ধ করে কার্ডটা। সারাফ মুচকি হেসে গাড়ি স্টার্ট দিল, বলল,
সো প্রথম কার্ডটা কাকে দিচ্ছ?
আমার তেমন স্পেশাল কেউ নেই।
তাহলে আমার স্পেশাল মানুষটাকে প্রথম কার্ডটা দিয়ে আসি, চলো।
কাকে?
আমার এক বান্ধবীর আম্মুকে।
ও।
কি ব্যাপার, স্পেশাল মানুষ হিসেবে তোমার হবু বর তার বান্ধবীর নাম নিচ্ছে, অথচ তুমি জিজ্ঞেস করলে না কোন বান্ধবী? No jealousy.
না, হচ্ছে না জেলাসি। বান্ধবীকে নিয়ে তো আর বলনি, বান্ধবীর মাকে নিয়ে বলেছো। জেলাস কেন হতে যাব তবে?
তাও ঠিক।
বাই the way, তুমি বা বান্ধবীকে ছেড়ে বান্ধবীর মাকে কেন কার্ড দিতে যাচ্ছ বলো? উনি থাকেন কোথায়?
বান্ধবী নেই, তবে ওর মা আপাতত এখানেই, সেইফি হসপিটালের প্লাস্টিক সার্জনদের একজন, ডক্টর চ্যানেল আইনি।